বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
নেক্সট।
কোন মহামানবকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ নির্বাচনে, এই বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই, ত্যাগ স্বীকার করে নাই। আর কোন মহামানব কোন দেশের গণতন্ত্রের সমাধান দেবে তার জন্য বাংলাদেশের জনগণকে অপেক্ষা করতে হবে, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, যারা জনগণকে প্রতিনিধিত্ব করছে।
খুব কষ্ট হচ্ছে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
নেক্সট।
বিএনপির নামে দুর্নাম করতে পারবেন, বিএনপি খুব লুটপাট করতেছে, বিএনপি এই দেশ শেষ করতেছে চান্দাবাজি করে, বিএনপির কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছে। আমি অস্বীকার করি না, বিএনপির কর্মীরা 15 বছর না খায়া ছিল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে।
আরে
সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না, যদি 10টা টাকা রোজগার করতে চায়, তার যদি দুর্নাম হয়।
কয় কি?
আগে আমরা ছিলাম কুকুরের মুখে ছিলাম আমরা আগে, এখন ভাই বাঘের মুখে পড়েছি। কুকুরের মুখ থেকে বাঘের মুখে পড়েছি। সিন্দাবাদের বুড়ো আমাদের ঘাড়ে চেপে বসেছে, ঘাড় থেকে আর নামতে চান না, ওনাকে ঘাট থেকে ঝাঁকে দিয়ে নামাতে হবে।
এসব ফাও কথাবার্তা বাদ দিয়া মুই জানি চক্ষু খুললিয়া তোরে আর না দেহি, যা।
আমাদের নির্বাচন হাসিল করতে হবে, আদায় করে নিতে হবে। জনগণের ভোটের অধিকার আমাদের ন্যায্য অধিকার, এটা আমাদের পাওনা, হিসাবের পাওনা আমরা বুঝে নিতে চাই, আমরা ভিক্ষা চাই না। এগুলো একটা গাধা বোকা, কিছুই বুঝে না, আমরা কিছুই বুঝি না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি বলতে চাই, যত উন্নত করা সম্ভব সেটা আমরাই করব, বিদেশি কোনো শক্তির প্রয়োজন নাই। অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন দেওয়ার সরকার, দেশের কোন নীতি নির্ধারণী বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তাদের নাই।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
ডক্টর ইউনূস সাহেব জাতির অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করেছেন। আমাদের সেনা প্রধান, বাংলাদেশের অন্যতম স্তম্ভ, যার যার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করুন।
ব্যক্তিগত মান অভিমান এবং ক্ষোভ থেকে এদেশের 18 কোটি মানুষের স্বপ্নকে ফিকে হতে দিতে পারেন না। এদেশের মানুষের অনেক স্বপ্ন রয়েছে, এদেশের অনেক মা তার সন্তান হারিয়েছে, তাদের চোখের অশ্রু এখনো শুকিয়ে যায়নি, শহীদের রক্তের দাগ এখনো বাংলার রাজপথ থেকে মুছে যায়নি। এখনো ক্ষমতা নিয়ে এত মারামারি করা এবং এত হানাহানিতে লিপ্ত হওয়া আমাদের জন্য সমীচীন হবে না। সহ সকল রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, এভাবে আলটিমেটাম দিয়ে এবং এভাবে টাইম ফ্রেম বেঁধে দিয়ে দেশকে সামনের দিকে অগ্রসর করা সম্ভব হবে না। সহনশীল অবস্থানে আসুন, প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা পালন করুন। হেফাজতে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশের আধ্যাত্মিক সংগঠন এবং সকল রাজনৈতিক সংগঠনগুলোর অভিভাবক সংগঠন হিসেবে ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। হেফাজতে ইসলামের মঞ্চ থেকে আমি আমাদের বাংলাদেশের এই ক্রান্তিকালের ত্রাতা হিসেবে আবির্ভূত অধ্যাপক প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে আহ্বান জানাতে চাই, আপনি আপনার সংস্কার কার্যক্রম সুসম্পন্ন করুন। এদেশের রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার সাধন করুন। প্রচলিত বর্তমানের দুর্বৃত্তায়নের নির্বাচনী ব্যবস্থা এদেশের মানুষ বিশ্বাস করে না। এই দুর্বৃত্তপনার নির্বাচনের মাধ্যমে কিছু দুর্বৃত্তরাই সংসদ সদস্য হতে পারে, ভালো মানুষের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার কোনো ব্যবস্থা নেই।
আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা থাকুন, আমরা ওনার পদত্যাগ চাইনি, এখনো চাই না।
সুতরাং বিএনপির সামনে অপশন একটাই, আপনাদেরকে যদি নির্বাচন নিতে হয় ইউনূস সরকারের কাছ থেকেই নিতে হবে। ইউনূস সরকার যে গিয়ে যদি অন্য কোনো শক্তি আসে 2-3 বছর সে থাকবে মিনিমাম, একেবারে 2 বছর ধরি। আর যদি সে সবাইকে ব্যালেন্স করে, আপনি ভূ রাজনীতি বলেন, ইন্টারন্যাশনাল রাজনীতি বলেন, ডোমেস্টিক পলিটিক্স বলেন, সবাইকে ব্যালেন্স করে যদি এরশাদ কাকার মতো একজন লোক আবার এসে যায়, তাহলে কিন্তু বলা মুশকিল, it may reach to 5, 6, 7 years.
যে পারে সে 36 দিনেই পারে, আর যে পারে না সে 36 বছরও পারে না। এই স্বৈরাশাসক আওয়ামী লীগকে ছাত্র সমাজ 36 দিন আন্দোলন করেই পালাতে বাধ্য করেছে, যা বিএনপি গত 17 বছরও পারে নাই। অথচ রুমিন ফারহানা সে বলতেছে যে এই আন্দোলনে এটা 36 দিনের আন্দোলন না, এটা তারা 17 বছর ধরে আন্দোলনের ফসল। আর যে পারে সে 7 বছরে পারে, আর যে পারে না সে 70 বছরে পারে না। আপনারা যে স্বৈরশাসক শেখ হাসিনাকে পতন করতে পারেন নাই, এটাই আপনারা স্বীকার করেন না। অথচ আপনারা ছাত্রদেরকে অবহেলা করে বলেন এটা 36 দিনের আন্দোলন না।
অথচ এই ছাত্ররাই মানে পুলিশে যদি বন্দুক ধরেছে তাহলে বন্দুকের সামনে বুক পেতে দিয়েছে, আপনাদের মতো লঙ্গি উসলাইয়া দৌড় দেয় নাই যে যান বাঁচাইতে হইব। আর ছাত্ররা নিজেদের জীবনের কথা চিন্তা করে নাই, চিন্তা করছে যে স্বৈরশাসক মুক্ত বাংলাদেশ গড়তে হইব। সে কারণে পুলিশের আওয়ামী লীগের ক্যাডার বাহিনীর বুকে বুক পেতে দিয়েছিল বন্দুকের সামনে। আর বিএনপি কি করেছে? তারা 17 বছর একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই। তারা বিনা অপরাধে খালেদা জিয়া কারাবন্দী অবস্থায় ছিল, তাকে কারামুক্ত করতে পারে নাই। আবার আপনারা বড় বড় কথা বলেন, কেউ একটা শব্দ করতে পারে নাই, কেউ একটা প্রতিবাদ করতে পারে নাই। এই ছাত্ররা যদি না দাঁড়াতো, এই রাস্তাঘাটে যদি এভাবে বুক চিতিয়ে না দাঁড়াতো, তাহলে আপনারা এখনও 2041 সাল পর্যন্ত অপেক্ষা করতে হতো। আপনারা এখন নির্বাচন চাইতেছেন, নির্বাচন দেন, এই করেন সেই করেন, কিন্তু আপনারা যদি শেখ হাসিনা থাকতো তাহলে মানে আরও 2041 সাল পর্যন্ত অপেক্ষা করতে হতো। আজকে ছাত্ররা রাজপথে জীবন দিয়েছে, স্বৈরশাসক শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে, এই দেশে স্বৈরশাসক মুক্ত করেছে। আর আপনারা এখন খালি ফিল্ডে পাইয়া বড় বড় কথা বলেন যে আপনারা 17 বছর আন্দোলনে সফল হয়েছে। এটা আপনাদের মুখে হাস্যকর বাদে আর কোনো কিছুই না। আপনাদের কথাগুলা হাস্যকর বাদে এই যে একজন বলে দুদু দুদু সাহেব বলে প্রস্রাব কইরা দিলেও নাকি বঙ্গোপসাগরে যায় পড়তো, তাহলে একদিন প্রস্রাব করেন নাই কেন আপনারা? একদিন একটা প্রস্রাব কইরা স্বৈরশাসক শেখ হাসিনাকে বঙ্গোপসাগরে ফেলাই দিতেন, কই পারলেন না তো। প্রস্রাব করবেন দূরের কথা, আপনারা তো রাজপথে দাঁড়ানোর মতো সাহস ছিল না, পুলিশের দৌড়ানোর উপরে থাকতেন। আজকে যখন স্বৈরশাসকের পতন করছে এই আসিফ নাহিদ, হাসানাত আবদুল্লাহরা, আজকে আপনারা কোত্থেকে বের হয়ে এসেছেন? এসে বলতেছেন যে আপনারা 17 বছর ধরে এই আন্দোলন সফলতা পাইছেন। এটা আপনাদের আন্দোলন ছিল না, এটা ছিল পুরো বাংলাদেশের আন্দোলন। বাংলাদেশের সমগ্র বাংলাদেশের মানুষ এই স্বৈরাশাসক মুক্ত বাংলাদেশ গড়তে চেয়েছে। আজকে আপনারা দেশের মালিক হয়ে যাচ্ছেন।